জয় গুরু। লিভার ক্যান্সার নিরাময়ে আপেল। প্রাতকালীন সমবেত প্রণামের পর শ্রী শ্রী ঠাকুর পার্লারে এসে বসেছেন। চারটা জানুয়ারি উনিশশো তেষট্টি। প্রফুল্ল কুমার দাসদা, জ্ঞান গোস্বামী দা, রেবতী মোহন বিশ্বাস দা এবং আরও অনেকে উপস্থিত। ঠাকুর, কি একটা কথা আছে না, দিনে একটি আপেল, তারপর কি জানি। রেবতী দা, দিনে একটি করে আপেল খেলে ডাক্তারের দরকার হয় না। ঠাকুর গেন্দার দিকে দেখে বললেন, তুমি একটি করে আপেল প্রতিদিন খেও। আপেল পেটের পোকামাকড় সব পায়খানার সাথে বের করে দেয়। শুনেছি আপেলকে সংস্কৃতিতে সেবাফল বলে। আপেলের আরেক নাম ফুড অফ গডস, দেবতাদের খাদ্য। খেয়ে যেও তুমি, আপেল লিভার ভালো করে। শুধু এই দিন নয়, পরবর্তীকালে বহুদিন ঠাকুর জ্ঞানদাকে রোজ একটি করে আপেল খেতে বলেছিলেন। জ্ঞানদা তা নিয়মিত খাচ্ছেন কিনা তাও ঠাকুর তাকে জিজ্ঞাসা করতেন। জ্ঞানদা বলতেন, আজ খেয়েছি। আবার মাঝে মাঝে বলতেন, আজ খাওয়া হয়নি। জ্ঞানদা তখন ছিলেন Satsang এর সেক্রেটারি। দিনরাত পরিশ্রম করতেন। ভাবলেও আজ চোখ জলে ভরে ওঠে। আমাদের জ্ঞানদা লিভার ক্যান্সারে পরলোক গমন করেন। জানি না পরম দূরদর্শী ঠাকুরের কথা মতো তিনি যদি নিয়মিত আপেল খেয়ে যেতেন তাহলে আমরা হয়তো আরও বেশি দিন তাকে পেতাম। পুস্তক কত কথা মনে পড়ে, লেখক মণিলাল চক্রবর্তী।